জর্জ গুরজিফ বিশ শতকের একজন অতীন্দ্রিয়বাদী গুরু, ফিলোসফার, মিস্টিক, গাইড, যিনি আজও রহস্যময় পুরুষ হিসেবে বিবেচিত হন। তার শিক্ষা এমনই শক্তিশালী ছিল যে অনেকে মনে করেন হিটলার তার শিক্ষা পেয়ে থাকতে পারেন। একইভাবে স্টালিনের উপরেও তার প্রভাব থাকতে পারে বলে মনে করা হয়। জর্জ ইভানোভিচ গুরজিফ ককেশাস অঞ্চলের ছোট্ট শহর আলেকজান্দ্রোপলে জন্মগ্রহণ করেন। তার বাবা পেশায় ছিলেন একজন কাঠমিস্ত্রি এবং চারণ কবি, স্টোরি টেলার। বাবার কাছ থেকে অতীন্দ্রিয় জগতের প্রতি গুরজিফের আকর্ষণ তৈরি হয়। ছোটবেলায় স্কুলের পড়াশোনার বাইরে সে খ্রিস্টান সন্ন্যাসীদের জপ তপ, জ্যামিতির বিভিন্ন সিম্বলজি এসবের ব্যবহার দেখে থাকেন। তাছাড়া তৎকালীন আলেকজান্দ্রোপলে মুসলিম সুফি, ইহুদি ও জরোয়াস্ট্রিয়ান ধর্মের প্র্যাকটিসও তার নজরে আসে। বড় হয়ে তার বোধ হয় সত্য লুকায়িত আছে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, এক জায়গায় বসে থেকে সেটা খুঁজে পাওয়া যাবে না। সত্য খোঁজার জন্য তাকে ভ্রমণ করতে হবে। তবে গুরজিফ একা ছিলেন না, তার মতো আরো অনেকের মধ্যে একই ধরনের অনুভূতি হয়। এদেরকে নিয়ে গুরজিফ একটা দল গঠন করেন, যাদেরকে তিনি পরবর্তীতে নাম দেন সিকার্স অফ ট্রুথ বা সত্য সন্ধানী। তাদের মিশন ছিল মানুষের হারিয়ে যাওয়া, ভুলে যাওয়া প্রজ্ঞার অনুসন্ধান। এজন্য তারা বহু দূর দূরান্তের দেশ ভ্রমণ করে গোপন আশ্রম, সিক্রেট সোসাইটি, গুপ্তবিদ্যার সন্ধান করেন। এই ভ্রমণ তাদেরকে নিয়ে যায় তিব্বত, ভারত, মেসোপটেমিয়া, মিশর এবং অন্যান্য অনেক দেশে। গুরজিফ শুধু বিভিন্ন আধ্যাত্মিক ধারাকে স্টাডি করেই থেমে থাকেননি, তিনি তাদের চিন্তার মৌলিকত্ব, অন্তঃস্থ বিশ্বাস, মূল শিক্ষা ইত্যাদি নিয়ে ভেবেছেন। তিব্বতের গোপন আশ্রমে তিনি শত শত বছর ধরে চালু থাকা গোপন রিচুয়াল প্রত্যক্ষ করেন, সুফিদের নাচের রিদম প্র্যাকটিস করেন। ভারতে তিনি সাধু সন্ন্যাসীদের সঙ্গে বিতর্ক করেন, যারা বস্তু জগৎকে অবাস্তব, মায়া বলে বিশ্বাস করেন। গুরজিফ তার শরীর ও মনের উপর ক্ষুধা, তৃষ্ণা, তাপের প্রভাব পরীক্ষা করে দেখেন। মৃত্যুর কাছাকাছি হবার অনুভূতি বা নিয়ার ডেথ এক্সপেরিয়েন্সও লাভ করেন। তার মতে সত্যিকার জ্ঞান এমনি এমনি পাওয়া যায় না, এর জন্য ত্যাগ, তিতিক্ষা দরকার, সংগ্রাম ও অভিজ্ঞতার মাধ্যমে জ্ঞান অর্জন করতে হয়। গুরজিফ লক্ষ্য করেন অধিকাংশ মানুষ সত্যিকার অর্থে চেতন নয়, তারা একটা ঘোর বা ট্রান্স অবস্থার মধ্যে থাকে, নিজেদের যান্ত্রিক অবস্থার কথা ভুলে থাকে। অধিকাংশ মানুষ নিজের সত্যিকার পরিচয় জানে না, তারা স্লিপ ওয়াকিং করে জীবন শেষ করে ফেলে। সে কারণে গুরজিফ বাহ্যিক জ্ঞান আহরণের বদলে মানুষের মনের গহীনে অবস্থিত শক্তিগুলির ব্যাপারে আগ্রহী হন, যেগুলি মানুষের চেতনাকে নিয়ন্ত্রণ করে। তিনি প্রাচ্যের গুপ্ত জ্ঞানের সাথে পাশ্চাত্যের দর্শনের সমন্বয় করে এমন একটা পদ্ধতি বের করেন যেটা চর্চা করার জন্য কোনো আশ্রম, মন্দির বা গির্জায় যেতে হবে না, স্বাভাবিক সাধারণ জীবনে থেকে সেগুলো পালন করা সম্ভব হবে।
গুরজীফ লক্ষ্য করেন, বিংশ শতাব্দীতে এসেও বিজ্ঞানের কারণে মানুষের জীবনে পরিবর্তন আসলেও বেশিরভাগ মানুষ আসলে জেগে ঘুমাচ্ছে। তাদের দৈনন্দিন কর্মকাণ্ড বিভিন্ন প্যাটার্নের উপর নির্ভর করে। তারা উদ্দীপকের প্রতি সাড়া দেয়, কিন্তু জীবনের গভীর গোপন শক্তির প্রভাব নিয়ে প্রশ্ন করে না। মানুষ যেন অভ্যাস, আবেগ আর অচেতনের দ্বারা প্রোগ্রাম করা একটা মেশিন। কিন্তু গুরজীফ বিশ্বাস করতেন এর থেকে মুক্তির উপায় আছে। তিনি দেখলেন মানুষ যেভাবে কাজ করে তাতে সে নিজের মধ্যে অনেক ভাগে বিভক্ত, ফ্র্যাগমেন্টেড পার্সোনালিটি। কেউ শুধু বুদ্ধি দিয়ে পরিচালিত হয়, এরা জীবনকে শুধু বিশ্লেষণ করে কিন্তু সত্যিকারভাবে অনুভব করে না। অন্যেরা আবেগ দ্বারা পরিচালিত হয়, আবেগের ক্রিয়া প্রতিক্রিয়ায় আক্রান্ত হয়। অনেকে আবার জৈবিক তাড়না বা ইনস্টিংক্টের উপরে নির্ভর করে জীবনকে অটো পাইলটের মতো নিয়ন্ত্রণহীনভাবে পরিচালিত করেন। গুরজীফ দেখেন আধ্যাত্মিক মানুষ তিনভাবে নিজেকে পরিচালিত করেছে। ফকির যারা, তারা শরীরকে নিয়ন্ত্রণ করে সহ্য শক্তি বাড়ায়, তারা হলো বডি সেন্টার্ড। সন্ন্যাসী ভক্তি, আবেগ ও বিশ্বাসের চর্চা করে, তারা হলো ইমোশন সেন্টার্ড। এবং যোগী যারা, তারা জ্ঞান ও ধ্যানের মাধ্যমে আলোকপ্রাপ্ত হবার চেষ্টা করেন, তারা মাইন্ড সেন্টার্ড। এই তিন পথে অনুসারীরা মানুষের ব্যক্তিসত্তা বা সেলফের একটা দিককে উন্নত করার চেষ্টা করে, কিন্তু অন্যগুলোকে অবহেলা করে। কেউই পূর্ণ মানুষকে নিয়ে ভাবেনি। গুরজীফ সেজন্য চালু করেন ফোর্থ ওয়ে, যেটা সাধারণ জীবন ধারণ করে পালন করা যাবে, যার জন্য কোনো আশ্রম বা পাহাড়ে রিট্রিটে যেতে হবে না। দৈনন্দিন জীবনের নানা কাজের মধ্যে এটা প্র্যাকটিস করা যাবে। কিন্তু কিভাবে আত্মজাগরণ বা সেলফ অ্যাওয়েকেনিং সম্ভব হবে? গুরজীফ বলেন, self remembering of oneself at every moment, অর্থাৎ মুক্তির উপায় হলো প্রত্যেক মুহূর্তে নিজেকে স্মরণ রাখা, সবসময় নিজের চিন্তা, আবেগ ও কর্মকে লক্ষ্য করা। তবে সাধকের লক্ষ্য থাকবে যাতে কাজের সাথে নিজের নিজেকে আইডেন্টিফাই না করা হয়, নিজেকে হারিয়ে না ফেলা হয়। গুরজীফ তার ইনার ওয়ার্ককে আলকেমিক্যাল কাজের সাথে তুলনা করতেন। আগুন যেমন ধাতুকে পরিবর্তিত করে, আমাদের সংগ্রাম একইভাবে আমাদেরকে পরিবর্তন করে। গুরজিফের ছাত্ররা ব্যক্তি জীবনে তার দেখানো পথ অনুসরণ করে আলোকপ্রাপ্ত হন। উনিশশো বাইশ সালে গুরজিফ ফ্রান্সের ফন্টেনব্লো নামক জায়গায় একটা স্কুল গড়ে তোলেন, প্রিয়রি দে বাসলোগাস। এই স্কুলে শেখার জন্য নয়, বরং পরিবর্তনের জন্য, যেখানে ছাত্রদের চ্যালেঞ্জ করা হয়, মানসিকভাবে ভেঙ্গে চুরে আবার পুনর্নির্মাণ করা হয়। কোনো তত্ত্ব দিয়ে নয়, অভিজ্ঞতার আলোকে এই পরিবর্তন আসবে। সকল প্রকারের মানুষের জন্য উন্মুক্ত এই স্কুল কোনো পাহাড়ি ধর্মশালা নয় যাতে কিছুদিন মেডিটেশন প্র্যাকটিস করা হয়, বরং সেই স্কুল ছিল একটা ক্রুসিবলের মতো, যাতে একজন মানুষকে গড়িয়ে পিটিয়ে মানুষ করা হতো। লেখক, শিল্পী, কবি, বুদ্ধিজীবী অনেকেই সেখানে আলোক প্রাপ্তির জন্য এসেছিলেন।
কিন্তু দেখলেন সেখানে কায়িক পরিশ্রম করতে হয়, নিত্য নতুন চ্যালেঞ্জ এবং পাগলা এক মাস্টার আছে যে প্রতিটি মুহূর্তে তাদের পরীক্ষা করছেন। গুরজীফ মনে করতেন পরিবর্তনের জন্য মানসিক লড়াই, এক্সপেরিমেন্ট এসবের দরকার আছে। যান্ত্রিক জীবন থেকে মুক্তির জন্য আগে মানুষকে তার আরামদায়ক অবস্থা বা কমফোর্ট জোন থেকে বের করে আনতে হবে। এর একটা উদ্দেশ্য প্রত্যেককে তার নিজের দুর্বলতার মুখোমুখি করা, তাদের সেলফ ইমেজকে চ্যালেঞ্জ জানানো। বিভিন্ন কৌশল করে তিনি শিষ্যদের উইল পাওয়ার বা ইচ্ছা শক্তি ধ্বংস করার চেষ্টা করতেন। শারীরিক শ্রম একটা পদ্ধতি মাত্র। গুরজিফের শিক্ষার অন্যতম দিক হলো নাচ, গান, মিউজিক। নাচের মাধ্যমে শরীর, মন ও আবেগকে একীভূত করা তার শিক্ষার একটা অন্যতম লক্ষ্য। গুরজিফ দেখতে পান মানুষ তার যান্ত্রিক প্রকৃতির উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে না, একমাত্র সচেতন প্রয়াসের মাধ্যমে মানুষ তার মেকানিক্যাল নেচার বা যান্ত্রিক প্রকৃতি থেকে মুক্তি পেতে পারে। তবে গুরজিফের শিক্ষা ছিল প্রভোকেটিভ, তার শিক্ষার পদ্ধতি ভদ্র ছিল না। তিনি তার ছাত্রছাত্রীদের মানসিক বা চিন্তার বৈপরীত্য প্রকাশ করে দিতেন, তাদের ভয় এবং গোপন দুর্বলতাগুলো বের করে দেখাতেন। অনেক সময় তার কথা শিষ্যের মধ্যে গভীর আবেগ অনুভূতির জন্ম দিত, খারাপ প্রতিক্রিয়া দেখা যেত, কিন্তু এসব কোনো নিষ্ঠুরতা ছিল না, এগুলি ছিল মানসিকভাবে বেড়ে ওঠার জন্য পরীক্ষা। আশ্রমে প্রতিটা আচরণ, কথাবার্তা, হাসি ঠাট্টায় ছাত্রছাত্রীদের তাদের মনের অচেতন প্যাটার্ন দেখিয়ে দিতেন যেখানে পরিবর্তন দরকার। ক্যাথরিন ম্যান্সফিল্ড, ওশো, উসফেনস্কি এরকম অনেকেই গুরজিফের শিক্ষায় আকৃষ্ট হন, কিন্তু কয়েক বছরের মধ্যে প্রিয়রি ধীরে ধীরে এর প্রাথমিক উচ্ছ্বাস হারিয়ে ফেলে। শিষ্যদের অনেকের কাছে এই স্কুল ছিল জীবন পরিবর্তনকারী একটা প্রতিষ্ঠান, আবার কারো কারো কাছে মনে হয়েছে অতিরিক্ত বাড়াবাড়ি। আগাগোড়া প্রিয়রি ছিল একটা পরীক্ষা, মানুষের আধ্যাত্মিক উন্নয়নের জন্য একটা প্রকল্প। উনিশশো চব্বিশ সালে গুরজিফ এক কার অ্যাক্সিডেন্টে আক্রান্ত হলে শিক্ষা বন্ধ করে দেন। এ সময় তিনি তার masterpiece Beelzebub's Tales to His Grandson লিখেন। বেলজেবাবে তিনি তার জ্ঞান তুলে ধরেন, কিন্তু ইচ্ছা করে বইটি সহজ পাঠ্য করেননি। গুরজিফ কোনো সহজ অ্যান্সার বা ইজি অ্যান্সার দেওয়া টেক্সটে বিশ্বাস করতেন না। তিনি মনে করতেন জ্ঞানের জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। বইটি তার মতে পাঠককে চিন্তা করতে বাধ্য করে। তার আরেকটি বইয়ের নাম মিটিংস উইথ রিমার্কেবল ম্যান, যেখানে গুরজিফ তার সাথে দেখা হওয়া গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে লিখেছেন। এর মধ্যে তার বাবা থেকে শুরু করে ভ্রমণের সময় দেখা হওয়া অনেক সাধু সন্তের কথা উঠে এসেছে।
বিশ শতকের অনেক আধ্যাত্মিক সাধক গুরজিফের দ্বারা প্রভাবিত হয়েছেন। এর মধ্যে তার শিষ্য পিটার উসপেনস্কির নাম উল্লেখযোগ্য। তিনি ছিলেন একজন গণিতবিদ এবং ইউরোপিয়ান স্কলার। উনিশশো পনেরো থেকে উনিশশো চব্বিশ সাল পর্যন্ত তিনি গুরজিফের কাছে আধ্যাত্মিক শিক্ষা গ্রহণ করেন। তবে উনিশশো চব্বিশ সালের দিকে গুরজিফের সাথে মতানৈক্য হওয়ায় উসপেনস্কি তার স্কুল থেকে সরে যান, কিন্তু গুরজিফের প্রভাব আজীবন তার মধ্যে ছিল। তিনি দীর্ঘ পঁচিশ বছর ইংল্যান্ড এবং আমেরিকাতে গুরজিফের ফোর্থ ওয়ে দর্শন শিক্ষা দেন এবং এটাকে পপুলার করেন। ফোর্থ ওয়েকে অনেক সময় বলা হয় ওয়ে অফ the স্লাইম্যান বা চালাক মানুষের পথ, কারণ ফোর্থ ওয়েতে ফকির, সন্ন্যাসী বা যোগীর মতো না হয়ে স্বাভাবিক জীবনে তাদের কিছু নিয়মকানুন পালন করা হয়। ফলে গুরজিফের ফোর্থ ওয়েকে এই তিন ধারার সমন্বয় বা একটা সিনক্রেটিক ট্র্যাডিশন বা প্র্যাকটিস বলা যেতে পারে। গুরজিফ তার শিক্ষায় এনিয়াগ্রামও ব্যবহার করেন। এর মাধ্যমে পার্সোনালিটি প্যাটার্ন বের করে নিজের অবস্থা বোঝা যায়। গুরজিফের শিক্ষার মূল এসেন্স হলো প্রাচ্যের গুপ্ত জ্ঞান দর্শনের সাথে পাশ্চাত্যের মনোবিদ্যার সমন্বয়। ওশো, অ্যালান ওয়াটসের মতো আধ্যাত্মিক গুরুরা বিশ শতকের প্রভাবশালী এই সাধকের দ্বারা প্রভাবিত হন। সদ্গুরু তাকে বলেছেন রাস্কেল সেন্ট। তবে যেভাবেই মূল্যায়ন করা হোক, বিশ শতকে পাশ্চাত্যের স্পিরিচুয়ালিটিতে গুরজিফের ভূমিকা অপরিসীম। তাকে বাদ দিয়ে আধুনিক আধ্যাত্মিক চর্চার আলোচনা সম্পূর্ণ হবে না।
Of this club, I can't remember, but it's alright, uh, alright. Just